আসসালামু আলাইকুম বন্ধুরা, Everyday Medicine Knowledge চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ আমাদের আলোচনার টপিক হলো ওডিসি শ্যাম্পু। ওডিসি শ্যাম্পু আপনারা কিভাবে ব্যবহার করবেন, কি কি কাজ করে, এর উপকারিতা কি ইত্যাদি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, কন্ডিশনারযুক্ত মেডিকেটেড খুশকিনাশক শ্যাম্পু হলো এই ওডিসি শ্যাম্পু, যা কিটোকোনাজল টু পার্সেন্ট দ্বারা তৈরি করা হয়েছে। বন্ধুরা, ওডিসি শ্যাম্পুটি মেডিকেটেড খুশকি ও সেবোরিক ডার্মাটাইটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এখন খুশকি সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু সেবোরিক ডার্মাটাইটিস শব্দটি আমাদের কাছে অপরিচিত। সেবোরিক ডার্মাটাইটিস হলো আমাদের মাথায় যে খুশকি থাকে সে খুশকি থেকেই সেবোরিক ডার্মাটাইটিসের জন্ম। এটি ছত্রাক দ্বারা সৃষ্ট একটি রোগ। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হলো সেবোরিক ডার্মাটাইটিস। এটি মাথা থেকে শরীরের অন্যান্য জায়গাতেও ছড়াতে পারে, যেমন কান, দুই রানের চিপা অথবা শরীরের যে কোনো জায়গায় ছড়াতে পারে। সেবোরিক ডার্মাটাইটিসের জন্যই মূলত এই ওডিসি শ্যাম্পুটি তৈরি। এটি নিয়মিত চুলে ব্যবহার করলে আপনার স্ক্যাল্প scalp হবে খুশকি। ব্যবহার বিধি: আপনার মাথাকে ভালোভাবে ভিজিয়ে চুলের পরিমাণ অনুযায়ী নিয়ে পাঁচ থেকে সাত মিনিট শ্যাম্পুটি মাথায় রেখে ভালোভাবে ঘষে নেবেন। তারপর পুরো মাথাকে ভালোভাবে ধুয়ে নেবেন। এভাবে প্রতি সপ্তাহে কমপক্ষে দুই দিন ব্যবহার করবেন। এবং একটি বিষয় খেয়াল রাখবেন, ওডিসি শ্যাম্পুটি ব্যবহার করার পর কোনো সাধারণ শ্যাম্পু, তেল, জেল অথবা কন্ডিশনার ইত্যাদি প্রোডাক্ট ব্যবহার করা যাবে না, তাহলে এই শ্যাম্পুর কার্যকারিতা কমতে পারে। চোখ অথবা মুখে শ্যাম্পুটি প্রবেশ করলে সাথে সাথে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ওডিসি শ্যাম্পুটির প্রস্তুতকারক প্রতিষ্ঠান ইথিক্যাল ড্রাগস লিমিটেড। ওডিসি শ্যাম্পু দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো পাতার শ্যাম্পু পাঁচ মিলিলিটার পরিমাণ, যার বর্তমান মূল্য চোদ্দ টাকা, আর অন্যটি হলো বোতল শ্যাম্পু ষাট মিলিলিটার, যার বর্তমান মূল্য একশো পঁচাত্তর টাকা। এছাড়াও আরও যে সকল ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন তা হলো চর্মরোগ, একজিমা, চুলকানি, দাউদ, সোরিয়াসিস, আরও অনেক স্কিন সমস্যা সমাধানের জন্য এই ওডিসি শ্যাম্পুটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা, ভিডিওটিতে দেখানো নিয়ম অনুযায়ী আপনি ওডিসি শ্যাম্পুটি ব্যবহার করলে খুব দ্রুতই আপনি খুশকি অথবা সেবোরিক ডার্মাটাইটিসের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন। আপনাদের যে কোনো ঔষধ সম্পর্কে জানার থাকলে কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার Facebook page Everyday Medicine Knowledge চ্যানেলটি ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ঔষধ ও এর দাম সম্পর্কে আপনাদের তথ্য ও রিভিউ দিয়ে সহায়তা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।